হ্যালো বন্ধুরা, আজ রাতে খাওয়ার জন্য আমি কি বানালাম এটা দেখো, খুব মানে খুব স্বাদের একটা জিনিস। এটা হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচি করে কেটেছি, তারপর ওর মধ্যে দিয়েছি নুন আর দিয়েছি মরিচের গুঁড়া, মানে ঘরে কুটা মরিচের গুঁড়া, শুকনো মরিচ। তারপর এখানে বৌদি সিদল পুড়ছিলেন, সিদল চুলায় পুড়লে ভালো হয়। তো এই দেখো চুলায় সিদল পুড়ে দুটো সিদল এখানে আমি নিয়ে নিলাম, আর পেঁয়াজ কুচি, নুন আর দিয়েছি মরিচের গুঁড়া, মানে শুকনো লঙ্কার গুঁড়ো, মানে আমি ঘরে করেছিলাম এটি। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা, আর আমি হাত দিয়ে মিক্সড করে নিই, কারণ হাতে খুব জ্বলে, তাই গ্লাস দিয়ে ডলে ডলে এভাবে মাখাচ্ছিলাম। তো এটা খেতে খুব ভালো লাগে, আর যদি জ্বর টর থাকে, জ্বর সর্দির মুখে, তো এটা আরও বেশি ভালো লাগে। তো রাত্রে কী খাবো, আলু সিদ্ধ করেছিলাম, আর তারপর আমি এটা বানিয়ে ফেললাম। এই দেখো এখানে এটা হয়ে গেছে, একদম সিম্পল, তাড়াতাড়ি হয়ে যায়। আপনারাও ট্রাই করতে পারেন। এখানে এটা হয়ে গিয়েছে, আর এই যে গামলার মধ্যে লেগেছিলো এটা আমি বাদ দিয়ে মুছে মেখে খেয়েছিলাম, মানে অনেক ভালো হয়েছিল খেতে। এভাবে খেয়ে দেখবেন। Thank you ভিডিওটি দেখার জন্য।